আরে আমি তোমার স্বামী।
এত কালা কেন?
শুনলাম তোর নাকি অনেক বড় বাড়িতে বিয়ে হয়েছে।
হ।
উনি কে?
আমার জামাই বাড়ির কামের লোক।
তোর জামাই আসে নাই?
উনি তো বড় ব্যবসায়ী, ব্যবসার কামে বাইরে গেছে, তাই আমার লগে কামের লোক দিয়ে দিছে।
আচ্ছা তুই এখন বাড়িতে যা, পরে কথা বলবো।
এই শুনেন, আপনার মতো কালা যে আমার জামাই, এটা যেন কেউ বুঝতে না পারে।
কি রে লামিয়া, তুই কেমন আছোস?
কালা জামাইয়ের লগে বিয়া দিয়ে আবার জিগাইতাছো কেমন আছি?
জামাই ঘরে নিয়ে যা।
কি হয়েছে তোর?
তোমরা আমার এমন কালা পোলার লগে বিয়া দিছো কেন?
আপু, তুমি দুলাভাইরে কালো বলতেছো? দুলাভাই কত বড় ঘরের পোলা।
বড় লোক দুয়ে কি আমি পানি খামু? আমার এই জামাই পছন্দ হয় নাই।
আরে আস্তে কো, জামাই তো শুনবো।
শুনলে আমার কি?
আরে তোর মতো গরিব মাইয়ার যে এই জামাই বিয়া করছে, তোর তো রাজ কপাল।
এমন কপাল আমার চাই না।
আপু, সারা গ্রাম তোমারে নিয়ে গর্ব করতেছে যে তোমার কত বড় ঘরে বিয়ে হয়েছে।
সবাইরে গিয়া ক আমি এমন বড় ঘরে ফিরা যাবো না।
আপনার মাইয়া কি কয় জানেন? জামাই নাকি কালা, জামাই বাড়িতে আর যাইবো না।
তুমি আমার এসব কি শোনাইলা?
ঠিকই কইছি।
কালা হইলেও জামাইয়ের ভেতরটা অনেক বালা।
এখন এসব কথা আপনার মাইয়ারে বুঝাইবো কে?
আপনি এখনো যান না কেন?
আব্বা অসুস্থ, আব্বার চিকিৎসাটা করে তারপরে চলে যাবো।
আপনি কি ভাবছেন আপনার মতলব আমি কিছুই বুঝি না? আব্বার চিকিৎসা করে আমার মন গলানোর চেষ্টা করতেছেন?
লামিয়া, এইসব তুমি কি কইতাছো? মানুষটা অসুস্থ, তার তো চিকিৎসা দরকার।
কোনো দরকার নাই, আপনার আমি সহ্য করতে পারতাছি না একদম। আপনি চলে যান।
এইসব আমি কি শুনতেছি?
তোমরা আমারে ঠকাইছো, বড় লোক দেখা একটা কালা পোলার লগে আমার বিয়া দিছো। আমি একটা সুন্দরী মাইয়া, এমন একটা কালা জামাইয়ের সংসার কেমনে করবো? তোমরা লাগলে আমারে মাইরা ফালাও, তাও আমি ওই কালা বেটার সংসার করতে পারবো না।
সাদিয়া, হাতটা ছাড়ো।
হাত ধরলে সমস্যা কি? আপনি তো আমার ভাইয়ের মতো।
আরে মানুষ দেখলে কি কইব?
বোন ভাইয়ের হাত ধরতে পারে না?
ওই যে মানুষ হাত ছাড়ো।
কই যাস?
দুলা ভাইরে লইয়া বাজারে যাচ্ছি।
দুলাভাই মানে? উনি নাকি লামিয়ার জামাইয়ের বাড়ির কাজের লোক।
কি বলতেছো এইসব?
উনি ঠিক কথাই কইছে, চলো তো।
লামিয়া তো এটাই কইলো, উনি নাকি লামিয়ার জামাইয়ের বাড়ির কাজের লোক।
মিথ্যা কথা বলছে, উনি লামিয়া আপুর জামাই।
আমি আমার লোক এত বড় মিছা কথা কইলো, আজকেই ওর খবর আছে।
তুমি আমার পরিচয়টা কেন দিতে গেলা?
যা সত্যি তাই বলছি।
কি কবি ক?
তুই আমার লাগে মিছা কথা কইছিস কেন? ওই লোকটা নাকি তোর জামাই লাগে।
তোর এই কথা কে কইছে?
সাদিয়া কইছে।
দেখোস না জামাই কত কালা, দেখতে কেমন লাগে, পরিচয় কেমনে দিমু?
তাই বইলা কাজের লোকের পরিচয় দিবি? জামাই কিছু মনে করে নাই?
করলেই কি, আমি তো ওর সংসার করবো না।
তোকে বিয়ে হয়ে গেছে।
আমার ভালা লাগে না, পছন্দ হয় না, কি করবো ক?
দেখো দুলাভাই কত বাজার আনছে।
আমার কথা করার দরকার নাই।
আপনি এত বাজার আনছেন, আপনার কথা কমো না কেন?
এইগুলার এমন কি বাজার?
আমগো মতো গরিবের ঘরে এই বাজার অনেক কিছু।
বাবাজি, কেন তোমার এতগুলি টাকা খরচ করতে গেলা?
আম্মা কি যে কন, এইগুলার এমন কি বাজার? ধরেন রান্না করেন, সবাই মিলে একসাথে খাবো।
যাও মা, রান্না করো, আব্বা কাল থেকে না খায় আছে।
আম্মা এই বাজার ফালাও।
আপু এবার কিন্তু বাড়াবাড়ি হইতাছে।
ওর মতো কাইল্লা জামাইয়ের বাজার ঘরে তুলবা না।
একটা চট দিয়ে দাঁত ফালাই দিব কিন্তু।
এই আপনার আমি যাইতে কইছি না? আপনি কোন আশায় এখনো দাঁড়ায় আছেন? যান আমগো বাড়ি থেকে।
তুই বাড়ি থেকে বাইর হ, জামাই কোথাও যাবে না।
হ্যাঁ আপা, দুলাভাই কোথাও যাইব না।
খাইলা না যে?
আমার ইচ্ছা হইছে তাই খাই নাই। আপনার কোনো সমস্যা?
রাগ করতেছ কেন?
আপনি আমাকে বাড়ি থেকে যান না কেন?
আব্বা আম্মা কষ্ট পাইব, তাই যাইতাছি না।
বিআই বিআইন রে ডাকো।
বিআই, হ্যালো বিআই, বিআই।
আব্বা আম্মা, তোমরা এই জায়গায়?
তা আমরা একটু বেরোতে আসুন না।
বৌমা কই রে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা যে আইছেন কত যে খুশি হয়েছে বুঝাইতে পারবো না।
এই সকাল সকাল হাঁটতে হাঁটতে চলে আসলাম।
আপনারা আমাদের বাড়িতে আইছেন, আপনাদেরকে যে কই বসতে দেই।
লামিয়ার ব্যাপারে যদি লামিয়ার শ্বশুর শাশুড়ি জানতে পারে তাহলে কি হইব? আমারও ভয় লাগতেছে।
আপনি কান্দতেছেন কেন?
জামাই বাবাজি, তোমার আব্বা আম্মা যদি লামিয়ার ব্যাপারে জানতে পারে তাহলে কি হইব?
না জানানোর চেষ্টাই তো করতেছি।
আপা কি ওনাদের সামনে যাইবো?
অনেক কষ্ট করে ওর হাত জোর করে রাজি করাইছি।
কি, তুমি লামিয়ার সামনে হাত জোড় করছো?
কি করুম আম্মা?